সময়ের সবচেয়ে আলোচিত বিষয় ইল্লাল্লাহর জিকির।
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহর জিকির শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহর জিকিরটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, একটি প্রমাণও নেই।
ইল্লাল্লাহ জিকিরকে যারা জায়েজ মনে করেন না, মুরব্বিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম তাদেরকে জাহেল মনে করেন।
যেহেতু আপনার আকাবেররা শুরু করেছেন, সুতরাং আপনি ইল্লাল্লাহর জিকিরের বৈধতার জন্য এলোপাথারি দলিল দেওয়া শুরু করলেন, মিলক বা না না মিলক দলিল দিতেই আছেন।
আরবি সাহিত্য মতে, আরবি গ্রামার মতে আগের কথা যদি অন্তরে থাকে, তাইলে আগের কথাটা মুখে উচ্চারণ না কইরা পরে ইল্লাল্লাহ কইলে কোনো দোষ নাই।
একবারও চিন্তা করলেন না এইটা তো আল্লাহ রাসূল করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, যত বড় আকাবের বলুক আমাকে এটা বর্জন করা উচিত। তাহলেই যদি আপনি বর্জন না করতে পারেন, তাহলেই আপনাকে একদল লোক বলে আপনি আকাবের পূজারী, তখনই কিন্তু আপনার রাগ উঠে যায়, আপনি এলোপাথারি বকাবকি শুরু করতে থাকেন। বরং আপনি সেক্ষেত্রে শুধরানো দরকার ছিল, যে আমল আল্লাহ রাসূল করেন নাই সে আমল আমরা করব না। এখন যদি বলা হয় যে আল্লাহ রাসূল বলেছেন কুল্লু মুসকিরিন হারামুন, যেটা মাদকতা আনে এটা সবই হারাম, তাহলে সেই জন্যই হুক্কা, সিগারেট, তামাক এগুলো খাওয়া যাবে না। কিন্তু যেহেতু আমাদের আকাবের জর্দা খায়, সুতরাং জর্দা জায়েদের পক্ষে আমাকে যে কোনোভাবেই যে কোনো মূল্যে দলিল দিতে হবে। এটাই হলো গুমরাহি, এটাই হলো আকাবের পূজা, এটা করা যাবে না। বরং আপনি সেক্ষেত্রে একেবারে শতভাগ কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলার চেষ্টা করবেন। যতক্ষণ পর্যন্ত আমাদের আকাবেররা কোরআন এবং সুন্নাহর উপর আমাদেরকে থাকতে বলবেন আমরা থাকব। আপনি যখন জানলেন যে এই কাজটি আল্লাহ রাসূল কখনো করেন নাই, তখন আপনি এটা কেন করতে গেলেন? তাহলে আল্লাহ রাসূলের সুন্নাহর উপর থেকে আপনার ভক্তি শ্রদ্ধা উঠে গিয়ে আকাবেরের উপর আপনার ভক্তি শ্রদ্ধা চলে গিয়েছে। শারফুদ্দিন আবু তাওয়ামা রাহেমাহুল্লাহ বাংলাদেশের সবচেয়ে বড় মুহাদ্দিস, সবচেয়ে প্রাচীন মুহাদ্দিস, যিনি সোনারগাঁয়ে এখন শায়িত আছেন, শারফুদ্দিন আবু তাওয়ামা, তার সবচেয়ে প্রিয় ভাজন ছাত্র শরফুদ্দিন আল মানেরি রাহেমাহুল্লাহ, তিনি তার ছাত্রও ছিলেন এবং জামাতাও ছিলেন। শরফুদ্দিন আল মানেরি রাহেমাহুল্লাহ তিনি খুব উঁচু মাপের মুহাদ্দিস ছিলেন।
তাকে একবার জিজ্ঞেস করা হলো যে হযরত, আপনি খরবুজা খান না কেন? তরমুজের মতো একটা ফল, খরবুজা খান না কেন? তো উনি বললেন যে আমি এই পর্যন্ত যত হাদিস পড়েছি, আমি এখন পর্যন্ত এটা জানতে পারি নাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো খরবুজা খেয়েছেন। যদি এটা জানতাম যে আল্লাহ রসুল খরবুজা খেয়েছেন তাহলে আমি খাইতাম। যেহেতু আমি নিশ্চিত হই নাই এই জন্য আমি এটা খাই না। এটা হলো ইত্তেবাই সুন্নাহ। সুতরাং এইরকম যদি কেউ আকাবের হয় তাহলে তার অনুসরণ না করা ছাড়া কোনো উপায় নাই, কারণ সে শতভাগ সুন্নতকে কি করেছে? অনুসরণ করেছে। এজন্য আমাদের মানদণ্ড হবে কোরআন এবং সুন্নাহ, আর আকাবেররা হবেন কোরআন সুন্নাহর মানদণ্ডে উত্তীর্ণ। ওই আকাবেরদেরকে আমরা অনুসরণ করব। সম্মানিত ভাইয়েরা, এ বিষয়ে আরেকটু কথা বলে আমরা আলোচনা শেষ করব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের যুগ চলে যাওয়ার পর মুজতাহিদদের ইজতিহাদের মধ্যে নানা রকমের সঙ্গতি অসঙ্গতি দেখা যায়। বড় বড় আলেমে দ্বীন তাদেরও জাল্লাত পদস্খলন হয়েছে, কিন্তু ওই পদস্খলনকে পরবর্তী উম্মত গ্রহণ করে নাই। তো লম্বা আলোচনা করা যাবে না, এটা ভিন্ন একটি আলোচনা, শুধু কয়েক দুইটা উদাহরণ দিব। এক নম্বর, ইমাম মালিক আলাইহির রাহমা লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। মুয়াত্তা ইমাম মালিক তার অমর কীর্তি। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির একটা উসুল হলো, এজমা বলতে উনি বুঝেন এজমা ও আহলিল মদিনা, মদিনায় বসবাসকারী তৎকালীন সময়ের লোকদের এজমাকেই তিনি এজমা বলতেন। পৃথিবীর বাকি অন্যান্য আলেম ওলামাদের, অন্যান্য সাহাবীদের এজমাকে তিনি গ্রহণ করতেন না। এটা হলো তার একটা মাসলা, একটা উসুল। অথচ তার এই উসুলটা তার মাযহাবের লোক ছাড়া আর কেউ গ্রহণ করে নাই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সরাসরি ছাত্র হওয়ার পরেও ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির এই কথার বিরুদ্ধে তিনি আলাদা কিতাব রচনা করেছেন। অথচ ইমাম মালিককে এতটা শ্রদ্ধা ভক্তি করতেন, তিনি বলতেন ইমাম মালিক আর লাইস যদি না থাকতো আমি শাফি সাধারণ মানুষের মতোই থাকতাম। ইমাম মালিকের কারণে আজকে মানুষ আমাকে শাফি হিসেবে শ্রদ্ধা করে। তারপরেও উস্তাদের এই মতের বিরুদ্ধে তিনি আলাদা কিতাব রচনা করেছেন। আর ইমাম লাইস রহমতুল্লাহ আলাইহি তার চিঠিতে উল্লেখ করেছেন, আপনার এটার সাথে আমরা একমত নই।
দ্বিতীয় আর একটা উদাহরণ দেখেন, ইমাম আবু হানিফা আলাইহির রাহমা, আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগিচায় পরিণত করুক। ইমাম আবু হানিফা আলাইহির রাহমা উম্মতের উপর যার বিরাট অবদান, তিনি একবার বললেন, তার একটি মাসালা হলো, তিনি বলছেন নামাজের ক্ষেত্রেও কেরাত ফার্সি ভাষায় পড়া যাবে। উম্মত এই মাসালাটিকে গ্রহণ করে নাই। এমনকি ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদের মতো এত প্রিয় ছাত্র, তারাও এই মাসালা গ্রহণ করে নাই। তাহলে জাল্লাতুল উলামা, উলামাদের পদস্খলন হয় এটা বাস্তব, এবং ওই পদস্খলনকে পরবর্তী উলামারা গ্রহণ করে নাই। সুতরাং কোন আলেমেরই অন্ধ অনুসরণ নয় যতক্ষণ না এটা কোরআন সুন্নায় উত্তীর্ণ না হয়। এই বিষয়টি একদম ক্লিয়ার কাট মনে রাখতে হবে সম্মানিত ভাইরা। এজন্য ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তার ইরশাদুল ফুহুল একটি বইয়ে, ওনার বই নয় অন্যদের লেখা, তিনি তার কথাটি উদ্ধৃত করা হয়েছে। তিনি বলছেন যে সবগুলি ভুল এক জায়গায় করে আমল করা যাবে না, খুঁজে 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 ঘুরে। উনি বলছেন কুফার উলামা একরাম মনে করেন নাবিজ খেজুর ভিজানো পানি, এটা খাইতে কোনো অসুবিধা নেই, ব্যবহার করতে কোনো অসুবিধা নেই, এটা যদি কেউ গ্রহণ করলো। মদিনার আলেমদের তৎকালীন ফতোয়া ছিল শ্যামা গান, শ্যামা গান তো বুঝেন, শ্যামা গান, শ্যামা করার জায়েজ, এটা যদি কেউ গ্রহণ করলো। মক্কার আলেমদের ফতোয়া ছিল মোতানেকা জায়েজ, এটা যদি কেউ গ্রহণ করলো তো ওই ব্যক্তি ফাসিক হয়ে গেল। খুঁজে খুঁজে সে নাবিজ ব্যবহার করা, এটাকে ব্যবহার শুরু করেছে, শ্যামা গানকে জায়েজ মনে করেছে, অথবা মক্কার উলামা একরামদের দেওয়া ফতোয়া মোতানেকাকে জায়েজ মনে করেছে। ইমাম আহমদ হাম্বল বললেন ওই ব্যক্তি ফাসিক হয়ে গিয়েছে। সুতরাং উলামা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের ঐক্যমত ছাড়া কোনো বিষয় গ্রহণ করার কোনো সুযোগ নাই। কোরআন এবং সুন্নাহর মানদণ্ডে তা উত্তীর্ণ হতে হবে। হযরতে ইমাম দারিমি আলাইহির রাহমা একটি হাদিস বর্ণনা করেছেন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে। তিনি বলছেন সালাসুন ইয়াহদিমনা আদ-দীনা, তিনটা জিনিস দিনটাকে, ইসলামটাকে ধ্বংস করে দিয়েছে। এক নম্বর জাল্লাতুল আলেম, আলেমের পদস্খলন। দুই নম্বর জিদালুল মুনাফিক বিল কোরআন, মুনাফিক কোরআনকে নিয়ে ঝগড়াঝাটিতে লিপ্ত হয়ে যাওয়া। এখন যেমন আহলে কোরআনরা কোরআনকে নিয়ে অযথাই বিতর্ক তৈরি করে। তিন নম্বর তিনি বলেছেন আইম্মাতুম মুদিল্লুন, ওই সমস্ত নেতারা যারা গুমরা। এই তিন শ্রেণীর তিন কারণে দিন ধ্বংস হয়ে যায়। সুতরাং আলেমদের পদস্খলনগুলোকে অনুসরণ করবেন না, অনুসরণ করবেন আলেমদের অনুসরণীয় জিনিসগুলোকেই।
তো দুঃখজনক হলেও সত্য, এ বিষয়ে তো লম্বা আর কথা বলা যাবে না, অনেক সময় হয়ে গেছে। আপনারা আমার লিখা আল ইতিলাফ ফিল ইখতিলাফ, আল ইতিলাফ ফিল ইখতিলাফ, এই বইয়ে আমি এই বিষয়গুলো অনেক লম্বা করে আলোচনা করেছি, উদ্ধৃতি দিয়ে আলোচনা করেছি, ওখানে দীর্ঘ দীর্ঘ আলোচনা রয়েছে। সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হলো আকাবের শব্দটিকে কেউ নিজস্ব সম্পদ মনে করে, যেটা আমাদেরই সম্পদ। দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার পঞ্চাশ বছর পর থেকেই, পঞ্চাশ বা ষাট বছর পর থেকে আকাবের শব্দটির প্রচলন শুরু হয়েছে। সম্ভবত দেওবন্দি উলামায়ে কেরাম এটা মনে করছেন এটা ওনাদের সম্পদ, এটা অন্যরা কেউ ব্যবহার করতে পারবে না। না, এটা কারো কিনা সম্পদ নয়, আপনি আপনার যে কোনো মুরব্বীকে আকাবের বলতে পারেন। তবে দুর্ভাগ্যজনক বিষয় হলো যে কোনো ক্ষেত্রে তারা উলামায়ে দেওবন্দ উল্লেখ না করে আকাবেরে দেওবন্দ উল্লেখ করেন। আমি আপনাদেরকে এই বিষয়ে একটি প্রমাণের জন্য বলি, একটা বই আছে বাজারে, আকাবেরে দেওবন্দ জীবন ও কর্ম, বাংলা বইটা আকাবেরে দেওবন্দ জীবন ও কর্ম। এই বইটার মূল লেখক হচ্ছেন ডক্টর নেওয়াজ দেওবন্দি, উনি দেওবন্দেরই ছাত্র, ডক্টর নেওয়াজ দেওবন্দি, উনি এটার মূল লেখক। এটা বাংলায় অনুবাদ করা হয়েছে। মূল উর্দু কিতাবটার নাম কি জানেন আপনারা? মূল উর্দু কিতাবটার নাম হলো সাওয়ানেহে ওলামায়ে দেওবন্দ। সাওয়ানেহে ওলামায়ে দেওবন্দ মানে ওলামায়ে দেওবন্দের জীবনী। তো আপনি অনুবাদের সময় কেন আকাবেরে দেওবন্দ করে দিলেন? তাহলে অনুবাদে বিকৃতি আনার কি প্রয়োজন ছিল? এটা তো অনুবাদ হইতো সাওয়ানেহে ওলামায়ে দেওবন্দের অনুবাদ হবে ওলামায়ে দেওবন্দের জীবনী, সেখানে আপনি অনুবাদ করলেন আকাবেরে দেওবন্দ জীবন ও কর্ম। তার মানে আকাবেরে দেওবন্দ একটা সম্পদ মনে করে, এটা একটা অন্যরকম কিছু মনে করে, এজন্য ওলামা শব্দটা বিপরীত অর্থে আকাবের শব্দটা ঢুকিয়ে দিয়েছে। এগুলো নিয়ে দলাদলি করা, মারামারি করা, বলাবলি করা খুবই অসুন্দর এবং দ্বীনের মধ্যে ফেরকাবাজি তৈরি করা। সম্মানিত ভাইয়েরা, আকাবেরদের অনুসরণ আমরা করব যতক্ষণ পর্যন্ত তারা কোরআন এবং সুন্নাহর উপরে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টি বুঝার তৌফিক দান করুক, আমিন।